আজকে বিজ্ঞ সিএমএম আদালতে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ মন্ত্রী এবং এমপি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদেরকে হত্যা করার ষড়যন্ত্র এবং প্রত্যক্ষ মদদে এবং তারা যারা হত্যা করেছে তাদের মধ্যে প্রায় 15 জনকে আজকে বিজ্ঞ আদালতে বিভিন্ন মামলায়, হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য এবং রিমান্ড নেওয়ার জন্য তাদেরকে আদালতে উপস্থাপন করেন। তার মধ্যে সাবেক অবৈধ মন্ত্রী হাসানুল হক ইনু, শাহজাহান খান, তারপরে জুনায়েদ আহমেদ পলক, রাশেদ খান মেনন এবং সাবেক মন্ত্রী কামরুল ইসলাম, তারপরে পুলিশের আইজিপি শহীদুল ইসলাম এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান, বিতর্কিত আইনজীবী তুরিন আফরোজ এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক তানভীর সহ আরো অন্যান্য এবং বিতর্কিত ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালা, এদেরকে বিভিন্ন মামলায় আদালতে উপস্থাপন করা হয়। এর মধ্যে 5টি মামলায় রিমান্ডের প্রার্থনা ছিল, আর বাকি মামলাগুলোতে গ্রেপ্তারে বিভিন্ন মামলা গ্রেপ্তার দেখানো হয়েছিল। যেসব মামলাগুলোতে গ্রেপ্তার দেখানো হয়েছিল সেসব মামলা তারা এজাহার নামে আসামি, তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। আর বাকি 5টি মামলার মধ্যে এগুলি হত্যা মামলা, তার মধ্যে জুনায়েদ আহমেদ পলক একটি মামলায় তার বিরুদ্ধে 2 দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং দিলীপ কুমার আগারওয়ালা তার বিরুদ্ধে 2 দিন রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়াও যে আরেকটি মামলায় যাত্রাবাড়ির তানভীর আহমেদ সৈকত এবং সাবেক অবৈধ মেয়র আতিকুল ইসলাম এবং শাহজাহান খান, তাদের বিরুদ্ধে 2 দিনের রিমান্ড আর শাহজাহান খানের বিরুদ্ধে 1 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়া আরেকটি মামলায় যাত্রাবাড়ি থানা মামলায়, সেই মামলায় সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা যার নেতৃত্বে যাত্রাবাড়িতে সর্বাধিক লোক আন্দোলনকারী নিহত হয়েছিল, সেই বিতর্কিত ওসি আবুল হাসান, তার বিরুদ্ধে 3 দিন রিমান্ড মঞ্জুর করা হয়। যাদের বিরুদ্ধে রিমান্ড মঞ্জুর করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে অনুমতি প্রদান করেন এবং তাদের হেফাজতে প্রদান করেন। আর বাকি যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছিল তাদেরকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।
এখানে আজকে আমরা দেখলাম যে আদালতের অনুমতি না নিয়ে বেশ কিছু ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে এই যে আসামিরা আসে আদালতের অনুমতি না নিয়ে আদালতের পরিবেশ নষ্ট হয়ে যায়, আসামিরা আসলে আজকে কি বলেছিল? আমরা দেখলাম যে নিষিদ্ধ সংগঠনের একজন মানে নিজেকে গর্বিত বা কি ধরনের একটা মন্তব্য করেছে, আসলে কি বলেছিল তারা?
শাহজাহান খান আপনাদের উপর কি মেজাজ
আসলে আমরা তো এই সরকারের আমাদের যে আমাদের যে নীতি বা আমাদের যে বিচার ব্যবস্থা, আমরা আগেও বলেছি যে বিচারের পূর্বে আমরা কাউকে অবিচার করব না, রিমান্ডে নিয়ে আমরা কাউকে নির্যাতন করব না, যেটা ফ্যাসিস্ট করেছে। আমরা শুধু হাইকোর্টের নির্দেশ মোতাবেক তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করছি এবং বিভিন্ন সময়ে বিচারকেরা আসামিরা কিছু বলতে দিলে চাইলে তাদেরকে বলার জন্য সুযোগ দিয়ে থাকেন এবং এটা আমরা আইনের বিচার ব্যবস্থাটাকে আরো পরিষ্কার করার জন্য, আরো গণমুখী করার জন্য, আরো জবাবদিহিতামূলক করার জন্য আমরা এই প্রচেষ্টাগুলো আমরা নিয়ে থাকি এবং আদালতও কিন্তু তাদেরকে অনুমতি দেয়। কিন্তু আজকে কিছুদিন যাবত আমরা লক্ষ্য করছি এই সুযোগটাকে আসামিরা তারা অপব্যবহার করছে এবং তারা আদালতে এমন ধরনের বক্তব্য রাখে যে আদালতে তারা পরিবেশ নষ্ট করে দেয় এবং আদালতে যে আইনজীবীরা থাকে বা অন্যান্য যে যারা বিচার প্রার্থীরা থাকে তাদের ভিতরে এই ধরনের একটা প্যানিক সৃষ্টি করার জন্য তারা তাদের উদ্দেশ্য এবং তারা এমনভাবে বক্তব্য রাখে আদালতে, তির্যক বক্তব্য রাখে, সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখে এবং নিজকে হিরোইজম দেখানোর জন্য চেষ্টা করে। এবং একজন তো আজকে বললোই যে আমি এখনো ছাত্রলীগের সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় তানভীর, এবং সে জোরালোভাবে সে বক্তব্য রাখার চেষ্টা করেছে। তো এতে করে আদালতের পরিবেশ নষ্ট হয়। আমি প্রসিকিউটর হিসাবে বিজ্ঞ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি, স্যার, আদালত আপনি যে সুযোগটা তাদেরকে দিচ্ছেন তারা সেই সুযোগটাকে অপব্যবহার করছে এবং আদালতের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। আমরা আগামী দিন আমি আদালতকে বলেছি, যদি আসামিদের পক্ষ থেকে আইনজীবী থাকে তাহলে আইনজীবী বক্তব্য রাখবে, আর আদালতের বক্তব্য রাখার জন্য আইনজীবী যাহা যা বলার দরকার সেটা প্রয়োজনে সে আসামির সঙ্গে কথা বলে নিবে। কিন্তু আসামিকে যদি এভাবে ঢালাওভাবে দেখানো হয় তাহলে তারা ভবিষ্যতে এই আদালতের বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্ন ধরনের বক্তব্য রাখবে, সেটা কেউ আমরা কামনা করতে পারি না। আদালত বলছেন যে আমরা ভবিষ্যতে বিষয়টা আমাদের নজরে আসছে, আমরা বিষয়টা দেখব।